আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 20 মে মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যের 13 জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি। ডিজিপি হিসেবে দায়িত্ব পেলেন হরমিত সিং। আজ ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি, গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ প্রধান বিচারপতি গাবাইয়ের। Barak এ তলিয়ে যাওয়া মধুরবন্দের কিশোরের দেহ ভেসে উঠল নদীতে। দেশে করোনা আক্রান্তের সংখ্যা 250 পার, হুড়মুড়িয়ে সংক্রমণ বাড়ছে কেরলে। গুয়াহাটিতে কৃত্রিম বন্যা, চলছে এসডিআরএফ এর নৌকা, মালিগাঁওয়ে ধস। অরুণোদয় প্রকল্পে প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত, অভিযোগ বিধায়ক খলিলের। ডাইনি সন্দেহে জীবন্ত পুড়িয়ে হত্যা, 23 জনের যাবজ্জীবন কারাদণ্ড চড়াই দেবে। ভেঙ্গে পড়ল জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ, প্রাণ রক্ষা অধ্যাপক পাল চৌধুরীর। মেঘালয়ের কুলিয়াঙ্গে ভূমিধস ও কাদার স্রোতে 6 নং জাতীয় সড়কে যান চলাচল সাময়িকভাবে স্থগিত। এবং সর্বশেষ খবরটি হল, ভারত কোনো ধর্মশালা নয়, শরণার্থী ইস্যুতে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের বেশ কয়েকটি জেলায় গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। অবিরাম বৃষ্টির ফলে গুয়াহাটির বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত হয়েছে, স্তব্ধ হয়ে পড়েছে স্বাভাবিক জনজীবন। আজ মঙ্গলবার আবহাওয়া দফতর থেকে রাজ্যের 13 জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করেছে। জেলাগুলো হলো ডিমা হাসাও, কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি। এছাড়া দক্ষিণ শালমারা, ধুবড়ি, কোকরাঝাড়, চিরাং, বাক্সা, গোয়ালপাড়া, নলবাড়ি, কামরূপ গ্রামীণ এবং কামরূপ মেট্রো জেলাতেও হলুদ সতর্কতা জারি করেছে। অপরদিকে মেঘালয়ের কুলিয়াং এলাকায় 6 নং জাতীয় সড়কে বড় ধরনের ভূমিধস ও কাদার স্রোতের কারণে যান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্ট এই প্রাকৃতিক দুর্যোগে সড়কের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে যানবাহন চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটেছে। ইস্ট জয়ন্তিয়া হিলস প্রশাসন ও যাত্রী সড়ক কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত কাজ শুরু করেছে। মেরামতের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই সড়কে যান চলাচল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। যাত্রীদের নিরাপত্তার স্বার্থে বিকল্প রুট ব্যবহার করার জন্য প্রশাসনের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে। ইতিমধ্যে এলাকার ট্রাফিক পুলিশ এবং উদ্ধারকারী দল কাজ করছে, যাতে কোনো জরুরি পরিস্থিতি দ্রুত মোকাবিলা করা যায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, আবহাওয়ার উন্নতি হলে এবং সড়ক মেরামত সম্পন্ন হলে যান চলাচল আবার স্বাভাবিক করা হবে। এরই মধ্যে দুর্ঘটনা এড়াতে সকলকে সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে। অপরদিকে ভেঙে পড়ল জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ, প্রাণ রক্ষা অধ্যাপক পাল চৌধুরীর। অবশেষে শিলচর গুরুচরণ কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছটি ভেঙে পড়ল। অল্পের জন্য রক্ষা পেলেন অধ্যাপক, তার গাড়ির উপর ভেঙে পড়ে গাছটি। আজ সকালে ঘটনাটি ঘটেছে। উল্লেখ্য, গত 29 এপ্রিল রাতে হঠাৎ করেই ভেঙে পড়েছিল কাঁঠাল গাছের একটি অংশ, আর আজ সকালে ঝড় বৃষ্টির মধ্যেই পুরো গাছ ভেঙে পড়েছে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন কলেজের অধ্যাপক চন্দন পাল চৌধুরী এবং আরেক শিক্ষকের গাড়ির উপরেই আছড়ে পড়ে কাঁঠাল গাছের বাদবাকি অংশ।
গুরুচরণ কলেজের দীর্ঘ ইতিহাসের সঙ্গে জড়িয়েছিল এই কাঁঠাল গাছটি। ফলে গাছটি সংরক্ষণের জন্য উদ্যোগ নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ, কিন্তু তার আগেই আজ পুরো গাছটি ভূপতিত হলো। এর সঙ্গে শেষ হয়ে গেল এই কলেজের বহু পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকার জীবনের অনেক স্মৃতি। এদিকে হঠাৎ করে গাছটির ওই অংশ ভেঙে পড়ায় উদ্বিগ্ন কলেজ কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয়েছিল বন বিভাগের সঙ্গে। কলেজের উদ্ভিদ বিভাগ গাছটিকে নিয়ে গবেষণা শুরু করে গিয়েছিল। ঝড় তুফান ছাড়া ঠিক কী কারণে হঠাৎ করে গাছটির একটি বড় অংশ পড়ে যায় তা নিয়ে গবেষণা শুরু করে দেয় উদ্ভিদ বিভাগ। তবে প্রাথমিকভাবে মনে করা হয়েছিল কোনো ধরনের পোকা হয়তো গাছটিকে আক্রমণ করে ফাফড়া করে দিয়েছে। অপরদিকে ডাইনি সন্দেহে জীবন্ত পুড়িয়ে হত্যা, 23 জনের যাবজ্জীবন কারাদণ্ড চড়াইদেউয়ে এক গুরুত্বপূর্ণ রায়দান চড়াইদেউ জেলা আদালতের। ডাইনি সন্দেহে নৃশংসভাবে হত্যাকাণ্ডে জড়িত 23 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত এবং 5,000 টাকা জরিমানা আরোপ করেছে। 2012 সালে চড়াইদেবে ঘটে যাওয়া ঘটনার দীর্ঘ 13 বছর পর ডাইনি সন্দেহে হত্যার শিকার হওয়া নারী অবশেষে আদালত থেকে ন্যায় পেলেন। খবর অনুযায়ী চড়াইদেবের জলহা গ্রামের ফুলেশ্বরী হালুয়া নামে এক মহিলাকে শারীরিক নির্যাতন করে এবং তাকে জীবিত অবস্থায় আগুনে পুড়িয়ে দেয়। ডাইনি সন্দেহ ও অন্ধবিশ্বাসে যেসব ব্যক্তি উস্কানি দিয়েছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ এনে মামলা হয়। চড়াইদেবের একজন আইনজীবী বলেন, আদালত প্রমাণ এবং সাক্ষ্যগুলো মনোযোগ সহকারে বিবেচনা করার পর 23 জনকে দোষী সাব্যস্ত করেছে এবং তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছে। এছাড়াও আদালত দোষী সাব্যস্তদেরকে ভুক্তভোগীদের পরিবারের জন্য 8 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। দীর্ঘ 13 বছর ধরে একটি রায়ের জন্য অপেক্ষা করছে তার পরিবার। এই রায়টি সেই পরিবারের জন্য ন্যায়ের সন্ধানে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত। আদালতের এই ধরনের একটি সিদ্ধান্ত এমন নৃশংস অপরাধের পরিণতি এবং আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বের একটি কঠোর স্মারক হিসেবে কাজ করে। অপরদিকে এবার ডিজিপি হিসেবে পুরো দায়িত্ব পেলেন হরমিত সিং। রাজ্যের ডিজিপি রূপে পদোন্নতি হলেন আইপিএস হরমিত সিং। রাজ্য সরকারের অতিরিক্ত সচিবের এক নির্দেশনায় হরমিত সিংকে ডিজিপি হিসেবে দায়িত্ব অর্পণ করা হয়। উল্লেখ্য, ডিজিপি হরমিত সিংকে আগে ভারপ্রাপ্ত হিসেবে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। গত 29 জানুয়ারি রাজ্যের ভারপ্রাপ্ত ডিজিপির দায়িত্ব নিয়েছিলেন তিনি। অপরদিকে ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি, গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ প্রধান বিচারপতি গাবাইয়ের। ওয়াকফ সংশোধন আইনের বিরুদ্ধে দায়ের করা আবেদনগুলির শুনানি আজ সুপ্রিম কোর্টে হয়েছে। ভারতের প্রধান বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি এজি মাসিহের বেঞ্চে মামলার শুনানি হয়। শুনানির সময় বি আর গাবাই বলেন, সংসদের গৃহীত আইনে সাংবিধানিকতার ধারণা থাকে। যতক্ষণ না কোনো দৃঢ় বিষয় সামনে না আসে আদালত এতে হস্তক্ষেপ করতে পারে না। এর আগে আদালত ওয়াকফ আইন নিয়ে তিনটি বিষয় নির্ধারণ করেছিল: ব্যবহারকারী কর্তৃক ওয়াকফ, ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিমদের মনোনয়ন এবং ওয়াকফের অধীনে সরকারি জমির শনাক্তকরণ। কেন্দ্রীয় সরকার আদালতকে আশ্বাস দিয়েছিল যে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই বিষয়গুলিতে ব্যবস্থা নেবে।
আজ শুনানি শুরু হলে কেন্দ্রীয় সরকারের পক্ষে আদালতে উপস্থিত সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, কেন্দ্র এই তিনটি বিষয়ে তার জবাব দাখিল করেছে। তিনি বলেন, আবেদনকারীদের লিখিত যুক্তি এখন আরও অনেক বিষয়ে ছড়িয়ে পড়েছে। আমার অনুরোধ, এটি কেবল তিনটি বিষয়ে সীমাবদ্ধ রাখা হোক। আবেদনকারীদের পক্ষে কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি উপস্থিত ছিলেন। দুজনই এতে আপত্তি জানান। সিংভি বলেন, তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছিলেন যে আমরা মামলার শুনানি করব এবং দেখব যে অন্তর্বর্তীকালীন ত্রাণ দেওয়া উচিত কিনা। এখন আমরা তিনটি বিষয় সীমাবদ্ধ থাকার জন্য বলতে পারি না, টুকরো টুকরো শুনানি হতে পারে না। কপিল সিব্বল আদালতে বলেন, ওয়াকফ আইন এমনভাবে তৈরি করা হয়েছে যে ওয়াকফের সম্পত্তি কোনো প্রক্রিয়া অনুসরণ না করেই কেড়ে নেওয়া যায়। যদি আমি মারা যাচ্ছি এবং আমি ওয়াকফ তৈরি করতে চাই, তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে আমি মুসলিম। এটি অসাংবিধানিক। এতে সিজেআই জবাব দেন, সংসদ কর্তৃক গৃহীত আইনে সাংবিধানিকতার ধারণা থাকে, কোনো স্পষ্ট বিষয় সামনে না আসা পর্যন্ত আদালত হস্তক্ষেপ করতে পারে না। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে আমাদের এর বেশি কিছু বলার প্রয়োজন নেই। অপরদিকে শিলচর মধুরবন্দে Barak নদীতে তলিয়ে যাওয়া কিশোরের মৃতদেহ ভেসে উঠল। আজ সকালে অন্নপূর্ণাঘাটে কিশোরের দেহটি ভেসে উঠে। খবর পেয়ে পরিবারের লোকেরা মৃতদেহটি নূর ইসলামের বলে শনাক্ত করেন। পৌঁছে পুলিশও। এরপর নদী থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, রবিবার মধুরবন এলাকার বাসিন্দা সৈফুদ্দিনের 15 বছরের ছেলে নূর ইসলাম ওরফে মনু স্নান করার জন্য Barak নদীতে নামতেই তলিয়ে যায়। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয়রা এসডিআরএফ ও এনডিআরএফ টিমকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিলচর সদর থানার পুলিশ সহ এসডিআরএফ ও এনডিআরএফ টিম। নদীতে তল্লাশি অভিযান চালায়, তবে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। 2 দিন পর মনুর দেহ ভেসে উঠে। অপরদিকে দেশে করোনা আক্রান্তের সংখ্যা 250 পার, হুড়মুড়িয়ে সংক্রমণ বাড়ছে কেরলে। ফের মাথাচাড়া দিচ্ছে করোনা। একদিকে দেশে গত কয়েকদিনে যে হারে সংক্রমণের নতুন ঢেউ তাবা বসিয়েছে, তাতে বাড়ছিল আতঙ্ক, প্রশ্ন ঘুরছিল ফের কি তবে লকডাউন। এসবের মাঝেই জানা গেল গত কয়েকদিনে হুড়মুড়িয়ে সংক্রমণ বেড়েছে ভারতেও। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে তেমন খবরটাই। ওই সংবাদ সংস্থা সূত্রে খবর, এই মুহূর্তে দেশে করোনা আক্রান্তের সংখ্যা 257, 12 মে থেকে নতুন আক্রান্তের সংখ্যা 164। দেশে যে কয়েকটি জায়গায় নতুন করে সংক্রমণের খবর সামনে আসছে তার মধ্যে শীর্ষে কেরল। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, গত কয়েকদিনে কেরলে 69টি নতুন সংক্রমণ সামনে এসেছে। মহারাষ্ট্রে এই মুহূর্তে 56 জন করোনা আক্রান্ত, তার মধ্যে গত কয়েকদিনে আক্রান্ত হচ্ছেন 44 জন। 12 মে থেকে তামিলনাড়ুতে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন 34 জন।
গত সপ্তাহে কর্ণাটকে 8টি, গুজরাটে 6টি, দিল্লিতে 3টি এবং হরিয়ানা, রাজস্থান এবং সিকিমে একটি করে নতুন করোনা কেস রেকর্ড করা হয়েছে। তবে জানা গিয়েছে গুরুতর অসুস্থ নন কেউ, হাসপাতালে ভর্তির প্রয়োজন পড়েনি। হংকং, সিঙ্গাপুরের করোনা পরিস্থিতি গত কয়েকদিনে নতুন করে ভয় ধরিয়েছে সকলের মধ্যে। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, ইতিমধ্যে পরিস্থিতি বিচারে বসেছিল বৈঠক। স্বাস্থ্য অধিদপ্তরের সভায় জাতীয় রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র, জরুরি চিকিৎসা ত্রাণ বিভাগ, দুর্যোগ ব্যবস্থাপনা cell, Indian Council of Medical Research এবং কেন্দ্রীয় সরকারি হাসপাতালগুলির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, পরিস্থিতি বিচারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, কেবল সিঙ্গাপুরে 2025 সালের মে মাসের প্রথম দিকে সংক্রমণের সংখ্যা হুড়মুড়িয়ে বেড়ে 14,000-এরও বেশি হয়েছে, যা এপ্রিলের শেষ সপ্তাহে ছিল 11,100। হাসপাতালে ভর্তির সংখ্যা বেড়েছে। শুধু সিঙ্গাপুর নয়, হু হু করে করোনা সংক্রমণ বাড়ছে হংকং, চীনে। অপরদিকে গুয়াহাটিতে কৃত্রিম বন্যা চলছে, এসডিআরএফ এর নৌকা, মালিগাঁওয়ে 10। ভারী বৃষ্টিতে বিধ্বস্ত গুয়াহাটি মহানগর, কৃত্রিম বন্যা ও ভূমিধসে নাজেহাল। সোমবার রাতে ভারী বৃষ্টির পর গুয়াহাটির বিস্তীর্ণ এলাকা আবারও কৃত্রিম বন্যার জলে ডুবে গেছে। গুয়াহাটি মহানগরীর রাস্তায় হাঁটু জল। বিভিন্ন এলাকার বাসিন্দারা কৃত্রিম বন্যার পর অসুবিধার সম্মুখীন হচ্ছেন। মহানগরের নাগরিকরা কৃত্রিম বন্যার পরিণামে সংগ্রাম করছেন। রুক্মিণী গ্রামের পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে কৃত্রিম বন্যার কারণে। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর রুক্মিণীর প্রধান সড়ক দিয়ে নৌকা চলাচল করছে। এদিকে রাতভর অবিরাম বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার ভোরে গুয়াহাটি মালিগাঁও হিলটপ কলোনিতে ভূমিধসের রাস্তা বন্ধ হয়ে যায়, যার ফলে বাসিন্দারা আটকা পড়েন। অপরদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হচ্ছেন, এমনই অভিযোগ উত্থাপন করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এদিন তার টিকরপাড়াস্থিত বাসভবনে সংবাদ মাধ্যমের সঙ্গে একান্ত আলাপচারিতায় বিধায়ক খলিল বলেন, কাটিগড়ায় পুরনো নতুন মিলিয়ে প্রায় 27,000-এর অধিক হিতাধিকারী অরুণোদয় প্রকল্পে সংযুক্ত হবেন। এর মধ্যে বিধায়কের কৌটায় মাত্র 5,300 জন দেওয়া হয়েছে। অর্থাৎ বিধায়ক সমগ্র কাটিগড়া থেকে মাত্র 5,300 জনকে এই অরুণোদয় প্রকল্পে মনোনীত করতে পারবেন। 249টি বুথের মধ্যে 80 থেকে 85 বুথে সদস্য দেওয়া হয়েছে। অধিকাংশ স্থানে সদস্য না থাকায় সঠিকভাবে সুবিধা প্রাপকদের চয়ন করা যায়নি। তাই রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে প্রকৃত সুবিধা প্রাপক বঞ্চিত হচ্ছেন বলে দাবি করেন বিধায়ক খলিল। তিনি জানান, অনেক বিকলাঙ্গ লোক বা বিধবা মহিলার নাম সিলেকশন কমিটিতে পাঠানো হয়েছে, কিন্তু তাদের নাম মনোনীত হয়ে শিলচর পর্যন্ত পৌঁছায়নি। তাই প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হয়েছে। এ নিয়ে গত কয়েক মাসে বারবার অভিভাবক মন্ত্রী ও কাছাড়ের জেলা আয়ুক্তের সঙ্গেও যোগাযোগ করেছেন তিনি। তারপরও গ্রামসভার তালিকায় বিকলাঙ্গ, বিধবা মহিলা বা গাইডলাইন অনুযায়ী যারা অরুণোদয় পাওয়ার কথা তাদের নাম তালিকায় নেই, সেই সব বঞ্চিতরা বিধায়কের সাথে যোগাযোগ করেছেন বলে জানান তিনি।
ইদানিং কাটিগড়া ও কালাইন ব্লকে যেসব সুবিধা প্রাপকের নাম চূড়ান্ত হয়ে এসেছে, সেই তালিকার কিছুটা বিধায়কের নেতৃত্বে সোমবার কাটিগড়া ও কালাইন ব্লকের মণ্ডল কমিটির কর্তাদের দ্বারা সঠিক স্থানে ফর্ম পাঠানোর ব্যবস্থা করা হয়। যেহেতু তার কোটায় কম সংখ্যা দেওয়া হয়েছে, এমন অনেক অসহায় বিকলাঙ্গ বা বিধবা মহিলা যারা গাইডলাইন অনুযায়ী প্রকৃত হিতাধিকারী হওয়ার যোগ্য, কিন্তু তিনি বারবার অনেক চেষ্টা করার পরও এদের নাম তালিকাভুক্ত করতে সফলতা পাননি বলে এই কথা বারবার উল্লেখ করে বিধায়ক খলিল রাজ্য সরকার, বরাকের মন্ত্রী কৌশিক রায় ও কাছাড়ের জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে প্রকৃত সুবিধা প্রাপককে চয়ন করে অরুণোদয় প্রকল্প প্রদানের দাবি জানান। অপরদিকে ভারত কোনো ধর্মশালা নয়, শরণার্থী ইস্যুতে কড়া বার্তা সুপ্রিম কোর্টের। শরণার্থীদের আশ্রয় দেওয়া প্রসঙ্গে এক গুরুত্বপূর্ণ মামলায় শুনানি চলাকালীন অত্যন্ত কঠোর মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়েছে যে ভারত কোনো ধর্মশালা নয় এবং প্রশ্ন তুলেছে কেন সারা বিশ্ব থেকে আসা শরণার্থীদের ভারতে আশ্রয় দেওয়া হবে। এই মন্তব্যটি উঠে আসে একটি মামলার শুনানিতে, যেখানে শ্রীলঙ্কা থেকে আসা এক তামিল শরণার্থী তার আটকা দেশকে চ্যালেঞ্জ জানিয়ে আবেদন করেছিলেন। বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ এই মামলায় হস্তক্ষেপ করতে অস্বীকার করার সময় ওই মন্তব্য করেন। বেঞ্চ মূলত মাদ্রাজ হাইকোর্টের একটি আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা আবেদনের শুনানি করছিল। মাদ্রাজ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে আবেদনকারীকে তার ইউএপিএ মামলায় 7 বছরের সাজা শেষ হওয়ার সাথে সাথে অবিলম্বে ভারত ছেড়ে চলে যেতে হবে। বিচারপতি দত্ত বলেন, আমরা 140 কোটি মানুষের সঙ্গে সংগ্রাম করছি, আমরা সারা পৃথিবী থেকে আসা শরণার্থীদের আশ্রয় দিতে পারি না। তিনি আরও বলেন, ভারত কোনো ধর্মশালা নয়। আবেদনকারীর আইনজীবী সুপ্রিম কোর্টকে জানান যে তার মক্কেল একজন শ্রীলঙ্কার তামিল, যিনি ভিসায় ভারতে এসেছিলেন এবং তার নিজের দেশে তার প্রাণের ঝুঁকি রয়েছে। আইনজীবী আরও দাবি করেন যে আবেদনকারী প্রায় 3 বছর ধরে কোনো নির্বাসন প্রক্রিয়া ছাড়াই আটক রয়েছেন। জবাবে বিচারপতি দত্ত প্রশ্ন করেন, এখানে বসবাস করার আপনার কি অধিকার আছে? যখন আইনজীবী আবারও বলেন যে আবেদনকারীর নিজের দেশে প্রাণের ঝুঁকি রয়েছে, তখন বিচারপতি দত্ত সরাসরি বলেন, অন্য কোনো দেশে চলে যান। বিচারপতি দত্ত স্মরণ করিয়ে দেন যে সংবিধানের 19 ধারা অনুযায়ী ভারতে বসবাস করার মৌলিক অধিকার শুধুমাত্র নাগরিকদেরই রয়েছে। প্রকৃতপক্ষে 2015 সালে আবেদনকারীকে অন্য দুই ব্যক্তির সাথে এলটিটিই অপারেটিভ সন্দেহে গ্রেফতার করা হয়েছিল। 2018 সালে নিম্ন আদালত থেকে ইউএপি এর ধারা 10 এর অধীনে অপরাধের জন্য দোষী সাব্যস্ত করে 10 বছরের কারাদণ্ড দেয়। 2022 সালে মাদ্রাজ হাইকোর্ট তার সাজা কমিয়ে 7 বছর করলেও নির্দেশ দেয় যে তাকে সাজা শেষ হওয়ার সাথে সাথেই ভারত ছাড়তে হবে এবং ভারত ছাড়ার আগে পর্যন্ত একটি শরণার্থী শিবিরে থাকতে হবে। শরণার্থী ইস্যু এবং দেশের অভ্যন্তরীণ চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।